শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। তো সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি। তো উঠে দেখো বারান্দায় বসে আছি। তো কি সুন্দর পাখির ডাক, তাই না? তো দেখো তারপরে যে ব্রাশ করছি আমি, আর কি যেন হয়েছে আমার দাঁতে, একটু মাড়িটা ফুলে গেছে। তো তার জন্য ভালো করে দাঁতটা ব্রাশ করতেই পারছি না। এই যে এই জায়গাটায় দেখো মানে খুবই ব্যথা। তো হঠাৎ করে হয়েছে কালকে রাত্রের থেকেই, তো তার জন্য কোনো ওষুধ খাইনি। তো দেখি আজকের দিনটা যদি না সারে তাহলে ওষুধ টষুধ খেতে হবে। আর দেখো কেউই ওঠেনি এত সকালে, তো আমার যা উঠেছে মানে
মুখ ধুয়ে আসলাম, তো দাঁতের মাড়িটা ফুলে যাওয়ার জন্য ভালো করে ব্রাশ করতে পারলাম না। তো বাবলি এখনো ওঠেনি, তোমার দাদা ভাই এইমাত্র উঠে গেল। মাম্মা শুনো, এই দেখো কিভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছে ও, মানে কিভাবে যে শোয় তার কোনো হুঁশ নেই। একবার এদিকে একবার ওইদিকে। একদিন কি হয়েছিল জানো, মানে ঘুমিয়েছে, আমি তো বাইরেই ছিলাম, ও মানে উল্টাতে উল্টাতে ডাইরেক্ট নিচে পড়ে গেছে। নিচে পড়ে গিয়ে এখন কানতে কানতে আমার কাছে চলে এসেছে যে মা আমি বিছানায় থেকে পড়ে গেছি। তো বাইরে না কি সুন্দর পাখির ডাক, যেহেতু বসন্তকাল পড়ে গেছে, এখন এই মিষ্টি মিষ্টি পাখির সুরে আমাদের ঘুম ভাঙবে সকালের। তো চলো কাম কাজ করি।
তো চা খেয়ে তোমাদের দাদাভাই দোকানে যাচ্ছে, তো বাবলি এখন থেকে বলে দিচ্ছে ওর জন্য আইসক্রিম আনতে হবে। তো গরম পড়েছে মানে সারাদিন মানে রাস্তা দিয়ে যেতেই থাকে আইসক্রিমওয়ালা, সবসময় ওর আইসক্রিম লাগেই, এত জেদ করে।
রাস্তায় শাক ব্যাপারে এসেছিলো, তো ভাবলাম দেখি কি শাক এনেছে। শাকগুলো দেখে আর ভাল লাগলো না, মানে পছন্দ হলো না। তো মিষ্টি কুমড়োর ডোগা ছিল আর পাট শাকই ছিল, আর অন্য কোনো শাকই ছিল না। তো পাট শাক তো সেদিনই খেয়েছি, তো তিতো তিতো একটু। আর মিষ্টি কুমড়োর ডোগা আমাদের বাড়িতেই আছে, ওই জন্য আর নিলাম না। তো এই আর কি। এই দেখো বাবলির কান্না দেখো, সাইকেলটা নিয়ে রাস্তার সামনে রেখে দিয়েছে। হ্যাঁ তোর খাওয়া হয়নি? দারুণ হয়েছে। ও বাবা, দুধ বিস্কুট আবার দারুণ হয়। এই দেখো দুই পা দুই দিক দিয়ে মেলে দিয়ে বিস্কুট খেতে বসে গেছে, আর দুধ বিস্কুট বলে দারুণ হয়েছে তাই বলছে। জল খাবে? আনতেছি।
তো এই দেখো বাবলিকে দুধ বিস্কুট খেতে দিয়ে আমি ঘর গুছাতে এসে গেছি। তো ঘর গুছাতে বলতে মানে আমাদের বিছানাটা তোলা হয়ে গেছে, এটা হচ্ছে মাঝখানের রুমের বিছানা। তো ঘরে তো কেউই থাকে না, শুধু আমি আর তোমার দাদা ভাই। তো এই রুমে মানে বসে বসে সবাই টিভি টিভি দেখা হয়। তো তার জন্যই দেখো একটু মানে অগোছানো মতন দেখা যাচ্ছে, মানে বিছানা চাদরটা কুচি কুচি হয়ে গেছে, তো টান টান করে রাখবো। আর আমার না মানে বিছানা চাদর টান টান করে রাখলে না খুবই ভালো লাগে দেখতে, কিন্তু উপায় নেই, টান টান করি আর আধা ঘন্টা না যেতেই দেখবো বাবলি দেখো কি অবস্থা। তো এখানেও দেখতে পাচ্ছ যে আমি একদিক দিয়ে বিছানা গোছাচ্ছি, ও একদিক দিয়ে আমাকে বলছে মা আমি একটু শুবো, আমার গরম লেগেছে। তা আমি ওকে বলছি ওই বিছানায় যা, না ও এখানেই শুবে। তারপরে কি করেছে, নিচে পাকাতেই বালিশ নিয়ে শুয়ে পড়েছে।
আর তার মধ্যে কালকে হচ্ছে এক বাড়িতে পুজো ছিল, কালী পুজো। তো আজকে সেই বাড়িতে আমরা প্রসাদ খেতে যাব। তো তোমরা তো জানোই কালী পুজো তোমার ভোরবেলা হয়,
তো তাই সকালবেলায় যাবো প্রসাদ খেতে। তো সকাল বলতে কি এখন তো সকাল নেই, তো এখন বাজে আছে তোমার নটা। তো দেখো স্নান টান করে যাচ্ছি। আর তো জানোই গ্রামের রাস্তা কীরকম হয়, তো চারিদিকে সবুজ সবুজ বাঁশ গাছ, এই বলে কি গাছ, এই বলে কি গাছ, আমি তো তো রাস্তা জান রাস্তা বলে গাছের নাম জানিও না। তো ওই দেখো ভাস্তাকে বলেছি একটু ভিডিও করে দিতে, তো তার জন্য ও ঘুরে ঘুরে সব কিছুই দেখিয়ে দিচ্ছে। আর এটা যেন কি গাছ, একটা ভয়ঙ্কর গাছের মতন দেখতে, মানে ভুতুড়ে গাছের মতন, মানে অনেকটা মোটা আর দেখতেও জানি কেমন টাইপের গাছটা। তো চলো প্রসাদটা খেয়ে আসি।
বাবলি,
ঠাম্মা খিচুড়ি খাও। প্রসাদ খেয়ে বাড়িতে চলে যাচ্ছি। তো বাবলি তো ওখানে কিছুই খায়নি, শুধুমাত্র একটা তরমুজ খেয়েছিল। তো খিচুড়িও খায় না, লাবড়াও খায় না, পায়েসও খায় না, লুচিও খায় না, আর কি খাবে? তো একটা তরমুজই খেয়েছে। তো খেয়ে দেখো আগে আগে যাচ্ছে। তা আমার ভিডিও করা দেখে ওদের হাসি পাচ্ছে, দেখো মানে সবার সামনে ভিডিও করি না না ওই জন্যই।
মানে সবসময় ভয়েস ওভার দিয়ে মানে ভিডিওটা করা হয় বেশি, ওই জন্য মানে সামনাসামনি যদি ভিডিও করি মানে তখন কেউ যদি দেখে ফট করে হেসে দেয়, তার জন্য মানে আমার এই ভিডিওটাই নষ্ট হয়ে যায়। ওই জন্য বেশিরভাগ সময় আমি মানে ক্যামেরার বাইরেই ভিডিওটা করি। তো যাই হোক, তোমরা তো জানোই আমি বাড়িতে সবসময় নাইটি পরি। তো আজকে তো ভীষণ গরম, তো ওই জন্য বাড়িতে এসে শাড়িটা খুলে তারপরে নাইটি পরে ঠাকুর ঘরে গেছি। তো ঠাকুরকে পুজো দিব। তো ভেবেছিলাম পুজো দিয়েই প্রসাদ খেতে যাব, কিন্তু কি অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য পুজোর প্রসাদটা দশটার সময় খেলে হবে না, তো ওই জন্যই আগে প্রসাদটা খেয়ে আসলাম, এখন মানে পুজো দিব। তো দেখো বাসন টাসন মাজা শেষ, এখন ফুল তুলতে এলাম। তো এই গাছটা যেন নতুন আর ছোট্ট গাছ, ছোট্ট গাছ হলো কিন্তু ডেইলি ফুল ফুটে গাছটা। তো দেখো এই যে রান্না করতে এসে গেছি। তো আজকে রান্না করব তোমার কচু শাক, ওই যে কালকে ক্ষেতের থেকে যে তোমার কচু শাকগুলো তুলে এনেছি, তো সেই কচু শাক আর হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। তো মাছের ঝোলটা এখনও বানানো হয়নি, মাছগুলো ভেজে রেখে দিয়েছি। তো এই যে মাছগুলো, তো কচু শাকটা হয়ে গেলে তারপরে বানাবো।
বন্ধুরা দেখো এখন হচ্ছে সাড়ে তিনটে। তো কখন থেকে ফোন করছি, ফোন করতে করতে তোমাদের দাদা ভাই এইমাত্র আসলো। তো এসেই দাড়ি কাটতে বসে গেছে। তো দাড়ি কাটবে, স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া। তো মনে হচ্ছে ভাত খাওয়া দাওয়া করতে করতে আজকে চারটে বেজে যাবে। তো আজকে তো রবিবার, তো ভেবেছিলাম আজকে তো আমার টিউশনই নেই, তো একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমাবো, কিন্তু কপালে আর নেই, সবই কপাল। দেখো দাড়ি কেটে হাজির হয়ে গেছে, তেলতেলা গাল। তো শেষ করে এই তো বাড়ির পেছন দিকে চলে এলাম একটু হাওয়া খেতে। তো আজকে যেরকম গরম সেরকম তোমার বাতাস দিচ্ছে চারিদিকে। তো বাবলি তো ঘুমিয়ে পড়েছে, তো অন্যদিন এরকম টাইমে টিউশনিতে ব্যস্ত থাকি, তো আজকে তো টিউশনি নেই, তোমাদেরকে বলেই দিলাম। আর ঘুম পাড়ারও সেরকম সময় নেই, কারণ সাড়ে চারটে বেজে গেছে। তো এখন যদি ঘুমাই আর ওঠার সময় থাকবে না, সন্ধ্যা লেগে যাবে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কথা বলতে বলতে নিচে যে শাকগুলো ছিল, মানে কাটা শাক আছে না একটা বতুয়া শাকের মাঝখানে থাকে যে, তো সেই কাটা পায়ে বিঁধে গেল। তো যাই হোক আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।